আমি কিন্তু আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে সময়। সময় মূল্য কিন্তু প্রত্যেকেরই দেওয়া উচিত, তাই সময়ের মূল্য দেবেন। কারণ অনেকে হয়তো ভাবেন যে থাক পরে করব, এটা কিন্তু একদমই বোকামি। কারণ অনেক সময় দেখবেন কিছু কিছু কাজ পরে করলে হয়তো সেই জিনিসটার ফল ভালো হয় না। তাই সময়ের মূল্যটা কিন্তু সব থেকে আগে গুরুত্ব দিতে হবে। আর যাদের সময় জ্ঞান নেই বা সময়কে মূল্য দেন না, তারা সত্যি জীবনে দাঁড়ানোরও কোনো মানে সে দাঁড়াতেই পারবে না, যে সময়টাকে গুরুত্ব দেয় না। আমরা কিন্তু ঘড়ি রাখি বাড়িতে। কেন রাখি বলুন তো? কারণ ঘড়ি এই কারণেই আমরা রাখি যে আমরা সময়টা দেখব, যে কটা বাজছে, কটায় আমাদেরকে উঠতে হবে, কটায় আমাদেরকে কাজ শুরু করতে হবে, কটায় আমাদেরকে খেতে হবে, কটায় ঘুমাতে হবে। তাই সময়টা কিন্তু আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আর যারা দেখবেন ঘড়ি থেকেও ঘড়ি দেখে না, তারা কিন্তু জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না। তাই সময়ের গুরুত্বটা খুব প্রয়োজন। আর আপনি হয়তো ভাবছেন, যেমন ধরুন অনেকেই লাইফ সেটেল করে যে পরবর্তীকালে করব বা পরে করব, এখন থাক, কিছুদিন পরে করব। এই জিনিসটা কিন্তু সময় পেরিয়ে গেলে অনেক সময় হয়তো আপনাদের ভালো ভালো জিনিসগুলো হয়তো হাতছাড়া হয়ে যেতে পারে এবং আপনার এনার্জিও না থাকতে পারে। ইভেন এমনও হতে পারে যে আপনার মানে হয়তো মন চাইবে, শরীর আর নেবে না। তাই সময়টাকে গুরুত্ব দিতে হবে। সময়ে সব কিছু করুন। সময় পেরিয়ে গেলে কিন্তু করার কোনো মানেই হবে না, আর ওই জিনিসটাও কিন্তু ভালো হবে না। অনেক সময় মানুষ হয়তো ভাবে যে আমরা পরে করব, এটা এখন থাক, পরবর্তীকালে দেখা যাবে। সেই জিনিসটা অনেক সময় পরবর্তীকালে জিনিসটাও যে ভালো হবে তার কোনো মানে নেই, অনেক সময় খারাপও হতে পারে। তাই সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে চলতে হবে। আর সময় পেরিয়ে গেলে কিন্তু অনেক কিছু আমাদের মানে কি বলবো হারাতে হবে। তাই সময় থাকতে থাকতে সব কিছুই করুন, যাই করুন না কেন সময়টাকে মূল্য দিন। আজকে এটুকুই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও নিয়ে আবার আমি ফিরে আসছি।